এই হচ্ছে এখানে আমি সাইকেল রাখতাম মূলত, আর হচ্ছে এখান থেকে হচ্ছে আমার সাইকেলটা চুরি করে নিয়ে যায়। আর যে শিকলটা ছিল মোটামুটি ভালোই ছিল, শক্ত ছিল, কিন্তু এটা কেটেই নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে দুই দিক দিয়ে শিকলটা লাগানো ছিল, কিন্তু কেটে ফেলে চোরেরা তাদের যে যন্ত্রপাতি ছিল সেই যন্ত্র দিয়ে কিন্তু এটা কেটে তারপর নিয়ে যায়। আর এখানে সিসি ক্যামেরার ফটো রয়েছে, আপনারা অবশ্যই এখানে দেখতে পারবেন। সিসি ক্যামেরার যে ফটো রয়েছে, ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু অলরেডি দুটা চোর আসছে। বিশেষ করে তারা যখন ঢুকে তখন হচ্ছে কেউ ছিল না, প্রায় 10টা বাজে তখন হচ্ছে তারা এই মুহূর্তে ঢুকে এবং মাথায় ছিল টুপি। এই দিন ছিল শুক্রবারের দিন, 10টার দিকে হচ্ছে আমাদের মেসে অনেকেই, যেহেতু স্টুডেন্ট মানুষ সবাই শুক্রবারে ঘুমাতে চায়, এই জন্য ঘুমাচ্ছিল সবাই, এই জন্য কেউ বার হয় নাই, সেই জন্য ওরা সুযোগ পেয়েছে। আর হচ্ছে ভিতরে কিন্তু দুজন ছিল এবং বাইরে ছিল কিন্তু একজন। বাইরে একজন দেখছে যে রাস্তায় কেউ আসছে কিনা, এবং ভিতরে যে দুজন ছিল তারা কিন্তু দেখতেছে যে ভিতর থেকে, রুমের ভিতর থেকে অথবা সিঁড়ির উপর থেকে কেউ আসছে কিনা। দেখেন দুজন একসাথেই হয়ে গেছে, এদিক এদিক তাকাচ্ছে, অবশ্যই দেখতে থাকুন। আর এখানে কিন্তু আমার সাইকেলটা, তারা কিন্তু বড় যন্ত্র দিয়ে কিন্তু সাইকেলটা যে শিকল রয়েছে সেই শিকলটা কেটেই কিন্তু তারা নিয়ে যাবে। আপনারা অবশ্যই দেখতে থাকুন। এখনই কিন্তু ওরা যে দেখেন যে বড় যন্ত্র আসছিল, যে তারা স্কুপার নিয়ে আসছে এবং তারা 5 সেকেন্ডও আগে নাই আমার 500 টাকা দামের শিকল কাটতে। তারা 5 সেকেন্ডের ভিতরেই কিন্তু কেটে ফেলে। অলরেডি দেখতে পাচ্ছেন কাটতেছে, একজন ধরে রাখছে, আরেকজন কিন্তু কাটতেছে। একজন কেটেই কিন্তু দৌড় দিবে, আরেকজন থাকবে। আর যে টুপিওয়ালা সে বেশি সাহসী। এই যে দেখেন কেটে ফেলছে, অলরেডি চলে গেছে। ওইটা হচ্ছে বাইরের দিকে খেয়াল রাখতেছে। আর এখানে যেটা টুপি ছিল ওই টুপিটা হচ্ছে দেখতেছে এদিক দিয়ে যে সাইকেলটা নেওয়ার জন্য, উনি প্রাণপণ চেষ্টা করতেছে সাইকেলটা নেওয়ার জন্য।
আমার সাইকেলটা হারানোর পর থেকে হচ্ছে আমার খুব টেনশন হয়, যার কারণে হচ্ছে আমি রাস্তায় বেরিয়ে পড়ি যে সাইকেলটা আশেপাশে কোথাও আছে কিনা, অথবা সিসি ক্যামেরা ফুটেজের মধ্যে যে লোকটিকে দেখা যাচ্ছে সেই লোকটিকে চিনতে পারি কিনা, সেই জন্য কিন্তু আমি অলরেডি বের হয়ে গেছি। এখানে একটা আমার সাইকেলের মতো লাগছে, কিন্তু এটা আমার সাইকেল না। তো এরকমভাবে বের হয়ে গেছি আর কি। আনাচে কানাচে চিপা চাপায় অলিগলির মধ্যে আমি খোঁজার চেষ্টা করতেছি আসলে আমার সাইকেলটা পাওয়া যায় কিনা, কারণ এই সাইকেলটা দিয়ে হচ্ছে আমি আমার জীবন পরিচালনা করতাম, টিউশনিতে যেতাম, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের দূর দূরান্তে ঘুরতে যেতাম। তো এই সাইকেলটার জন্য আমার খুবই একটা মায়া লাগতেছে, যার কারণে হচ্ছে আমি খোঁজার চেষ্টা করছি। কোথাও পাওয়া যাচ্ছে না মূলত।